আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নাস্তা বানাবো, মানে আগের দিনের ভাত, রাতে ভাত ছিল, ওই ভাতটা দিয়ে একটা নাস্তা বানাচ্ছি। এখন এখানে ক্যাপসিকাম, পেঁয়াজের ডোকা, তারপরে সসেস ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, আরও আছে একটু কালারফুল দেখার জন্য গাজর কুচি আর সিদ্ধ আলু, স্বাদ মতো লবণ এবং চিলি ফ্লেক্স। ঝালটা যে যেরকম খাবেন ওইভাবে দিবেন। আর হলো চাউলের গুঁড়া। এখন এগুলো সুন্দর করে মেখে নিব। এভাবে সুন্দর করে মেখে নেবেন। দেখেন পানি দিয়েন না, কেউ পানির কোনো দরকার নাই এখানে। আলুর পানিতে এটা একদম মাখু মাখু হয়ে যাবে। এখন আমি হাত ধুয়ে বলগুলি বানাই নিব। হাতে একটু তেল দিয়ে নিব, সরষের তেল দিয়ে নিতেছি। আমি সব কাজই সরষের তেলে করি, শুধু ভাজা পোড়া সয়াবিন তেল দিয়ে করি, কারণ ওটা দিয়ে করা যায় না। লাড্ডুর মতো করে গোল গোল বল বানিয়ে নিব। সেটা আপনি কাঁচা গোলার মতো লাড্ডু বানান আর মতিচুরের লাড্ডুর মতো বানান, যেটা ইচ্ছা গোল গোল করে লাড্ডু বানিয়ে নেবেন। হাতে একটু তেল দিয়ে নিলে হয় কি লেগে যায় না, এছাড়া আর কিছুই না। এ দেখেন এইভাবে করে আমি সবগুলো লাড্ডু বানাই নেব। আর বিকেল হলে আমার নাস্তা বানাইতে হয়, কারণ আমার ছেলে মেয়ে বাসায় থাকে না, ওরা ভার্সিটিতে থাকে। বিকেল হলে আইসে ওদের জন্য, মানে বিকালে ওরা নাস্তা এটাই খায়, ভাত টাত খায় না। এই জন্য আমাকে কিছু না কিছু না নাস্তা প্রতিদিনই বানাইতে হয়। আচ্ছা, আমি এইভাবে সবগুলো বানাই নিই, তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে আমার লাড্ডু বল যেটা বলেন সব রেডি হয়ে গেছে। এই যে দেখেন।
দুই চামচ ময়দা নিলাম, ময়দাটা গুলাবো, না শক্ত না নরম, ওরকম করে। আপনারা ইচ্ছা করলে এখানে ডিমও নিতে পারেন, আমি ডিমটা নিলাম না। আর এখানে হলো ব্রেড গামস নিছি। ব্রেড গাম বলতে আমি টোস্ট বিস্কিটের গুঁড়াটারে টোস্ট বিস্কিটের গুঁড়া করে নিয়েছি। এটা ভালো করে মিশিয়ে নেব এখন। এই যে এটা গোলান হয়ে গেছে, না পাতলা না ঘন, ঠিক আছে। আর আমি একটু ব্যাক ক্যামেরায় লবণ দিয়ে নিছি, আপনারাও দিয়ে নেবেন। আর আগেই তো বলছি যদি ডিম দিয়ে বানান তাহলে ডিম দিয়ে বানাবেন। আমি এই যে ব্রেড গামে ভালো করে চেপে চেপে এটা ইয়া করে নিতেছি। যে একটা হয়ে গেল বল, যে আরেকটা করে নেই। এভাবে সবগুলো বানাই নিব। এই যে আমার বলগুলো কমপ্লিট হয়ে গেল সব। আমি এখন দশ মিনিটের জন্য এটা ফ্রিজে রেখে দিব, এরপরে ভাজবো, ভেজে আপনাদেরকে দেখাবো। রোজা আসছে সামনে, যদি ফ্রোজেন করতে চান তাহলে এইভাবে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। রোজার সময় বের করে খালি ভেজে খাবেন, ঠিক আছে। এই দেখেন আমি ফ্রিজ থেকে দশ মিনিট পরে বের করছি। এখন আমি এগুলো অল্প কয়টা ভাজবো আর বাকিগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব রোজার জন্য। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিতেছি একে একে। তেলটা হালকা গরম হয়েছে, বেশি গরমের দরকার নাই। এই যে লাল লাল ক্রিস্পি করে ভেজে ফেললাম। এখন উঠাই নিতেছি এগুলো। আবার দিয়ে দিতেছি। এই যে রেডি হয়ে গেল রাতে বেঁচে যাওয়া ভাত দিয়ে নাস্তা, বিকালের নাস্তা। ভালো লাগলে বাসায় ট্রাই করেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।